বন্ধুরা, আমি খবর পাই প্রিন্স অসুস্থ ছিল এবং প্রিন্সকে দেখতে আমি হসপিটালে যাই।
জিনি, একটা কিস দাও না। আপনি ওনার পর রাগ করেন না, ওনার মানসিক অবস্থা ঠিক নাই।
ডক্টরের মানসিক অবস্থা ঠিকই আছে, ও ভেল মারতেছে।
জিনি, আমার মানসিক অবস্থা ঠিক নাই, একটা চুমা দাও। আসো জিনি, আমার কাছে আসো।
কি বললে?
জিনি প্লিজ একটা কিস দাও না।
প্রিন্স সরো।
আরে বেবি প্লিজ।
বন্ধুরা, প্রিন্স তোমার পিছাই ছাড়তে চাচ্ছে না, সবসময় আমার সাথে অ্যাটাচ হয়ে থাকছে।
বন্ধুরা, প্রিন্সকে হসপিটাল থেকে ডিসচার্জ করার পরে ও শুধু কিস করার জন্য পাগল হয়ে আছে।
প্রিন্স আমাকে কেমন দেখাচ্ছে?
জিনি, তোমাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা একটা কিস দাও। শুধু গাল ছোঁয়ালেই হইবে না, আমার তো কিস লাগবে।
তোমার কি সারাদিন কিস করে পেট ভরে না? যা হবে বিয়ের পরে, এখন নয়।
জিনি, তুমি আমার ফিলিংটা বুঝছো না কেন?
দূর, তোমার সাথে কথা বলাটাই বেকার। প্রিন্স ঘুমিয়ে পড়ো, আমি ঘুমিয়ে পড়লাম।
জিনি, আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো এবার মা বাবাকে বলি, চলো আমাদের বিয়ের দিনটা ঠিক করে ফেলি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভিতর থেকে ছ্যাঁকা খা পাবলিক কে কে আছে? তোমার এক্স কে নিয়ে একটা লাইন লিখে যাও। বন্ধুরা, প্রিন্স গরিব হওয়া সত্ত্বেও প্রিন্স আর প্রিন্সের বাবা আমাকে অনেক ভালোবাসে। আর এখন প্রিন্স আমাকে শপিং করতে নিয়ে এসেছে। আরে বাহ, কত সুন্দর কাপড়, আমি তো আজ পর্যন্ত কখনো দেখিনি এত সুন্দর কাপড়। আচ্ছা ভাই, আপনি একটু বাইরে যান, আমি জিনিকে কাপড় পরাবো।
ঠিক আছে, আমি বাইরে অপেক্ষা করছি।
বন্ধুরা, এরপরে প্রিন্স আমাকে নিয়ে অফিসের একটি পার্টিতে যায়।
আরে জিনিকে দেখতে তো অনেক সুন্দর লাগছে।
জিনির ড্রেসটা অনেক সুন্দর। আরে জিনি, তুই এখানে কেন এসেছিস? তোর এখানে কি কাম? প্রিয়া, এই ফাইল এখানে কেন? এই ফাইল আমি আর প্রিন্স মিলে বানিয়েছি। জিনি, তুই বেশি কথা বলবি না, তোকে কোম্পানি থেকে বের করে দিব।
কি হচ্ছে এখানে?
আরে এ তো প্রিন্সের বাবা।
হ্যালো বাবা।
আচ্ছা প্রিন্স, এটাই তোর বাবা যে ঠেলা গাড়িতে সবজি বিক্রি করে? এই যে আঙ্কেল, এখানে কম কথা বলেন, ঠেলা গাড়ি নিয়ে সবজি বিক্রি করেন।
প্রিয়া, তুমি হয়তো বা জানো না, উনি আমাদের কোম্পানির সিইও, আর উনি শখের বসে ফল বিক্রি করেন।
থামো, আরে মেয়েটাকে এখান থেকে নিয়ে যাও। প্রিন্স, তুমি আগে বলোনি তোমরা এত বড় লোক।
জিনি মা, তোমার ব্যবহার আমার অনেক ভালো লেগেছে, তোমার সাথে আমার প্রিন্সের বিয়ে দিব। জিনি, তুমি আমাকে বিয়ে করবে তো?
হ্যাঁ প্রিন্স, আমি তোমাকে বিয়ে করব।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাবু, প্রথমে তুমি তোমার হোমওয়ার্ক কমপ্লিট করবে।
ঠিক আছে আব্বু। আরে প্রিন্সের একটা বাচ্চাও আছে। আরে বস তো এখনো বিয়েও করেনি, তাহলে বাচ্চা কোথা থেকে আসলো? বস মনে হয় বাচ্চাটাকে দত্তক নিয়েছে। আমি শিওর বাচ্চাটা প্রিন্সেরই, এই জন্যই তো বাচ্চাটার চেহারা প্রিন্সের সাথে মিলে যায়।
ম্যাম, আপনাকে বস ডাকছে।
প্রিন্স, তুমি ডেকেছো আমায়?
জিনি, আমি একটু কাজের জন্য ইন্ডিয়াতে যাচ্ছি, তুমি একটু চিন্টুর খেয়াল রাখো।
বস, চিন্টুকে খেয়াল রাখতে কি আমি জিনিকে হেল্প করব?
ঠিক আছে প্রিয়া। চিন্টু, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, একটু দুষ্টুমি করবা না।
ঠিক আছে আব্বু। ওই হ্যালো, এবার তোমরা দুজন আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এবার এখানে আমার আব্বু নাই, সেহেতু আমি তোমাদের এখন বস, আমার কথা শুনতে তোমরা এখন বাধ্য। তোমাদের দুইজনের ভিতর থেকে কেউ যদি আমার কথা না শোনো, কোম্পানি থেকে আমি তোমাদেরকে বের করে দিব। আমি শুনবো না তোমার কথা।
কোম্পানি থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা ফাইল লিক হয়েছে, তোমাদের ভিতর থেকে কেউ করছে।
স্যার, আমার মনে হয় এই কাজটা জিনি করেছে। এই কাজ প্রিয়া আপু করেছে। যখন আমি অফিসের ভিতর খেলছিলাম তখন আমি প্রিয়া আপুকে চুরি করতে দেখে নিয়েছিলাম।
যে
আর এই কোম্পানির ছোট বস হতে আমি প্রিয়া আপুকে কোম্পানি থেকে বের করে দিচ্ছি।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অনেকে সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। লাভ you জিনি, আমি তোমাকে ভালোবাসি।
আরে এসব কি হচ্ছে এখানে?
জিনি কোথায় যাচ্ছ? আমার কথার জবাব দিয়ে যাও, নয়তো আমি তোমার পিছন ছাড়বো না।
আমাকে বিরক্ত করো না, আমার অলরেডি বয়ফ্রেন্ড আছে।
দাঁড়াও জিনি, বলো কে তোমার বয়ফ্রেন্ড?
ওই যে ওই ছেলেটা আমার বয়ফ্রেন্ড।
এই ছেলে কে? একে তো কেউ চেনেও না, মিথ্যে বলছো কেন?
আরে এই বুদ্ধুটা তো পিছনই ছাড়তেছে না।
বুঝতে পারোনি আমার কথা? আমি বলছি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
প্রিয়া তাড়াতাড়ি খোঁজ, ওই ছেলেটাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে। আরে এটাও তো না, নয়তো ও আমার পিছনই ছাড়বে না। আরে এটাও তো না। জিনি ওই দেখ ওই ছেলেটা, দেখি তোমার থুবড়াটা। প্রিয়া এটাই নাকি? এই ছেলে শোনো, তোমাকে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
যত দ্রুত সম্ভব কাজ কমপ্লিট করো। আরে তাড়াতাড়ি কাম কর।
এই সামান্য কাজ তুমি করতে পারছো না? দাও আমি 1 মিনিটে শেষ করে দিচ্ছি।
আরে বাহ, মেয়েটা তো অনেক কিউট আছে।
হয়ে গিয়েছে।
দাঁড়াও, তুমি আমাকে বয়ফ্রেন্ড বানাতে চাইছিলে না?
হ্যাঁ।
আমি তোমার বয়ফ্রেন্ড হতে রাজি আছি। বন্ধুরা এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2-তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে আরে কে তুমি?
প্লিজ প্লিজ আমাকে বাঁচাও।
আরে আরে আসতে, এটা তুমি কি করছো? কি হয়েছে?
আরে দুঃখিত, আমি তোমাকে বিরক্ত করছি। জিনি ওখানে কেন পলাচ্ছিস? জিনি আমি আগে থেকে জানতাম তোর কোনো বয়ফ্রেন্ড নাই, এই দেখ আমার বয়ফ্রেন্ড, দেখ তো হ্যান্ডসাম, আর আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করতে যাচ্ছি, এই নে বিয়ের কার্ড। প্রিয়া আমার ইনসাল্ট করা বন্ধ করো, সত্যি আমার বয়ফ্রেন্ড আছে।
জিনি আমার প্রিয়া দেখ কত সুন্দরী।
তোমরা এটা ভেবো না যে আমার বয়ফ্রেন্ড নেই, এই যে প্রিন্স আমার বয়ফ্রেন্ড। ঠিক আছে এই নে বিয়ের কার্ড, আসিস তোরা দুইজন। আমি তোদেরকে বলে দিয়েছি প্রিন্স আমার বয়ফ্রেন্ড, কিন্তু এই প্রিন্স কি আমার কথা শুনবে? প্লিজ দয়া করে আমার বয়ফ্রেন্ড হয়ে যাও তুমি।
সরি, এটা কোনোভাবেই সম্ভব না, আমার এই বিষয়ে কোনো ইচ্ছা নাই।
ঠিক আছে আমি তোমাকে জোর করব না।
আরে মনে হচ্ছে আমার ভুল হয়ে গেছে, মেয়েটার কথা শোনা উচিত ছিল।
সবাই মনোযোগ দিয়ে শোনো, আজকে যিনি আসলে সবাই আমরা ওকে ইনসাল্ট করব। বন্ধুরা এরপর আমি পার্টিতে যেতে সবাই আমাকে অপমান করা শুরু করে দেয়। জিনি তুই একা একা কেন এসেছিস? তুই না বলতেছিলি তোর বয়ফ্রেন্ডের সাথে আসবি, তোর বয়ফ্রেন্ড কি পালিয়ে গেছে? আরে না, ওর কাজের চাপের জন্য আসতে পারে না, ও অফিসে গেছে। লেডি এন্ড জেন্টলম্যান সবাই একটু মনোযোগ দিয়ে শোনো, দেখো জিনির বয়ফ্রেন্ড পালিয়ে গেছে জিনিকে রেখে, আর জিনি একটা ফকিন্নি মেয়ে।
বন্ধুরা এরপরে প্রিয়া জিনিকে অনেক অপমান করে থাকে। এরপরে প্রিন্স কি আসবে জিনির মান সম্মান বাঁচাতে দেখতে পারবা পার্ট 2-তে। পার্ট 2 খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে, কিন্তু তার আগে
মায়ের জন্য তো সবাই ভিডিওতে লাইক করে, আজকে দেখবো বাবার জন্য কয়জন ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি তো করে দিয়েছি, এমনকি কমেন্টে I love you বাবা লিখে দিয়েছি। আপনারা করছেন কিনা জানি।